হ্যালো ভিউয়ার্স, আজকে ইরাক শহর গাড়িতে করে ঘুরবো, মালিকের বাসায় যাচ্ছি। এখান থেকে আমার 40 কিলো দূরে মালিকের বাসায় যাচ্ছি, বাগদাদ শহরে, সেখানে যাচ্ছি মালিকের বাসায়।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে ইরাক শহর ঘুরবো, মালিকের বাসায় যাচ্ছি। তার জন্য আজ সাত সকালে, মানে এখন বাজে মানে 9টা, এবং আমার ইরাকের টাইমে 9টা বাজে, এখন যাচ্ছি। এই যে আমাদের ইরাকি এক ভাই সাদিক বন্ধু, আর আমার পাকিস্তানি ভাই আছে জাহিদ, <laughs> অনেক খুব ভালো, আমাদের চাচা লাগে। এখন বুঝছেন একটু যাচ্ছি, কি করার, বাগদাদ শহর ঘুরবো, ঘুরে ঘুরে অনেক দূরে যাবো, এখান থেকে মানে 40 কিলো দূরে যাবো এখন মালিকের বাসা, 40 কিলো দূরে। এখানে ওই জায়গায় অনুষ্ঠান, তো এখানে অনুষ্ঠান দেখে করে যাওয়া লাগতেছে আজকে, কিছু করার নাই। আমি কাজের কর্মস্থান থেকে আমি মালিকের বাসায় যাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আমার কলিজার ভাই ও বোনেরা, যারা আমার ভিডিও দেখেন সবসময় আমাকে ভালোবাসেন, আমার পাশে থাকেন, আমাদের অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আমাদের এই ভালোবাসা আমি কখনোই ভুলবো না বন্ধুরা। আপনারা যে ভালোবাসা আমাকে ভালোবাসেন, সবসময় আমার পাশে থাকেন, আপনাদের ভালোবাসা অনুপ্রেরণার জন্য আমি সবসময় ভালো ভালো কিছু করতে পারি, ভালো লাগে। আপনাদের ভালোবাসা যে সময় পাই তখন আমার মনে মনে কিছু অনেক ভালো লাগে, বুঝছেন। আপনারা যে সময় আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, অনেক ভালো লাগে, যে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে। তারপরও আপনাদের ভালোবাসা পেলে মনটা অনেক ভরে যায়, বুঝছেন। যে আপনাদের যে সময় ভালোবাসা পাই, আপনাদের ভালোবাসা পেলে মনটা অনেক অনেক বড় হয়ে যায়। না একটা ভিডিও বানাই, ভিডিওটা বানানোর পরে আমার ভিডিওটা আপনারা দেখেন, দেখার পরে লাইক কমেন্ট করেন, মনটা অনেক ভালো লাগে। আমি চাই সবাই আমার মধ্যে সবাই আলহামদুলিল্লাহ আপনাদের ভিডিও, সবার ভিডিও অনেক ভালো হোক, লাইক কমেন্ট করুক, আমাদের সবার মনের আশা যেন পূরণ হোক, সেই কামনা করি। আমরা যেন এই ফেসবুক প্ল্যাটফর্মের থেকে ভালো কিছু করতে পারি, আলহামদুলিল্লাহ আমরা সবাই যেন ভালো কিছু করতে পারি, সবার মনে আশা যেন পূরণ করে, আল্লাহ সেই তৌফিক দান করুন। সবাই ভালো ভালো কন্টেন্ট বানাবেন ভাই, সবাই ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবেন। আজকে আমি ইরাক শহর ঘুরতেছি ভাই, গাড়িতে করে আমার ইরাক শহর ঘুরতেছি, ইরাক শহর ঘুরে আমার মালিকের বাসায় যাবো ভাই। এখান থেকে 40 কিলো দূরে, আমি যেখান থেকে আসি এখান থেকে 40 কিলো দূরে যাচ্ছি। দেখেন ক্যামেরা, পিস ক্যামেরা ধরছি, গাড়ির ভিতরে আমরা আছি, তিন চারজন আমরা গাড়ির ভিতরে আছি, গাড়ির ভিতরে এসে ভিডিও করতেছি ভাই। যাওয়ার মনে হয় একটা ব্লগ করি, যাওয়ার আগে একটা, যাওয়ার সময় একটা ব্লগ করে যাই, আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখন তো আমরা ব্লগ করি, ফেসবুকে আমরা কাজ করি, সবসময় আপনাদের মাঝে তুলে ধরা হয়, সবসময় তুলে ধরতে হয়, ভিডিওর মধ্যে বানাতে হয়, ভিডিও না বানাতে পারলে বোঝেন তো ফেসবুক মামা কী করবে। এই লোকেশন ধরে আমাদের গাড়ি যাচ্ছে, বুঝছেন, আমাদের লোকেশন ধরে যাচ্ছে। এখান থেকে গাড়ি 57 কিলোমিটার ঘন্টায় যাচ্ছে, কিলোমিটার গতিতে। রাস্তায় একটু জ্যাম দেখে তার জন্য ঘন্টায় একটু স্পিড কম গাড়ির। আর এই দেশের স্পিড ভাই দেখতে কী করো না, মানে ঘন্টায় 150 কিলো 200 কিলো ঘন্টা টান উঠে যায় গাড়ির ভিতরে। 150 কিলোমিটার 100 কিলোমিটার কমে টানেই না গাড়ি। বিদেশের বাড়ি বোঝেনি তো, বিদেশের বাড়ি গাড়ি খুব স্পিডে চালায়। রাস্তাঘাটও তো অনেক হাই রাস্তা, তো তার জন্য সমস্যা নেই। বিদেশের বাইরে আমাদের একটা আমি জিনিস বুঝলাম না ভাই, আমাদের ইরাকে, আমাদের বাংলাদেশে যেমন ঢাকা শহরে ভাই বিল্ডিংয়ের অভাব নাই, এই বিল্ডিং কত 20 তলা 30 তলা 40 তলা ভাই। আমাদের এই ইরাকে ভাই, এই ইরাকে দেখলাম 5 তলা ভাই চলে আসি, মালিকের বাসায় চলে আসি, গল্প করতে করতে দেখেন মালিকের বাসায় চলে আসি। এই যে গাড়িতে নামলাম ভাই, নামার পরে আমার ইরাকি সাদিকের বিদায় দিচ্ছি। এই যে আমার আর একটা সাদিক আমাদের ইরাকি বন্ধু, এই ইরাকি বন্ধু এই বাসায় থাকে, এই বাসায় যে দারোগান চাকরি করে, এই বাসায় থাকে, চলে আইছে, ও হাজির হয়ে গেছে। নামলাম গাড়ি থেকে, যে মালিকের বাসায় চলে আইছি। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকক্ষণ আমার পাশে ছিলেন, আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন বন্ধুরা। ভালো থাকবেন সবাই।